প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজিব গান্ধীকে মৃত্যু দিবসে যথাযোগ্য মর্যাদার সহিত পালন স্মরণ করল প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজিব গান্ধীর 33তম মৃত্যুবার্ষিকী এদিন প্রদেশ কংগ্রেস ভবনের সামনে দিনটি পালন করা হয়। প্রদেশ কংগ্রেস ভবনের সামনে কংগ্রেস দলের পতাকা সহ দলের বিভিন্ন শাখা সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপাল চন্দ্র রায়, বীরজিৎ সিনহা সহ অন্যান্যরা। পতাকা উত্তোলনের পর কংগ্রেস ভবনের সামনে রাজিব গান্ধীর মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সকলে। তারপর সকলে গান্ধীঘাট গিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, রাজিব গান্ধী ছিলেন দেশের নবীনতম প্রধানমন্ত্রী। ভারতবর্ষে বিজ্ঞান ও প্রযুক্তির প্রবেশ উনার হাত ধরে। দেশের অগ্রগতি, শিক্ষা, পঞ্চায়েত ক্ষমতায়নের ক্ষেত্রে রাজিব গান্ধী ছিলেন একজন অন্যতম পথপ্রদর্শক।
33তম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে সারা দেশের সাথে কংগ্রেস দলের পক্ষ থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করার কর্মসূচি গ্রহণ করেছে। আজ রাজ্যের প্রত্যেকটি ব্লকে, জেলায় এবং প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে এই দিনে আমরা রাজীবজিকে স্মরণ করে।